হ্যালো গাইজ, তোমাদেরকে স্বাগত Tha Shankar ব্লগের আরও একটা নতুন ভিডিওতে। তো গাইজ আজকে গোপী এই যে এখানে চলে এসেছে। তো আজকে গোপীর সাথে মানে ওকে কিছু কাটার জিনিস দেবো, যেগুলো মানে দাঁত দিয়ে সবসময় বেশি কাটে আর ও কী নিয়ে খেলে ওগুলো দেখাবো আজকে, ঠিক আছে? এই যে হলো গোপী। আর ও গাইজ মানে যেগুলো হচ্ছে দড়ি, মানে দড়ি সুতা এগুলো জিনিস নিয়েও খেলতে ভালোবাসে, কারণ এগুলো কাটতে সুবিধা হয়। যেমন এই যে আমার এই যে সোয়েটার এগুলো আছে, এগুলো নিয়ে খেলতে ভালোবাসে। যদি এগুলোকে দিই দেখবে কী করবে, এই নে, ওই দেখো। তো আমাকে যে কমেন্ট করেছিল যে মানে পাখি কী কী খেলার জিনিস দেবো, তো তোমরা ওকে এরকম দড়ি টড়ি এগুলো দিতে পারো। এগুলো মানে যেগুলো জিনিস ওর কাটতে সুবিধা হয় আর ওর মানে মানে ঠোঁটে আর মানে মুখে যেন ব্যথা না পায় এইরকম জিনিস। আর এই জায়গায় ক্যামেরা দেখে গাইস পিক পিক করছে এই যে এখানে পাকা বুড়ি ও বুড়ি। তো গাইজ আজকে অনেকদিন পর এসেছে, কারণ আমাদের এখানে মানে অনেকদিন ধরে সূর্য টুর্য ওঠেনি, প্রচণ্ড ঠান্ডা এদিকে, যে মানে এখনও মানে রোদ্দুর উঠে আছে আর আমি এখনও পুরো সোয়েটার পরে আছি, তো এখানে এখনও ঠান্ডা। তো ওর জন্য অনেকদিন আসতে পারিনি। তো আজকে উঠেছে রোদ্দুর, তো আজকে এসেছে, মানে চলে এসেছে অনেক সকাল সকাল। আমি যখন ঘুম থেকে উঠেছি কত সকাল 7টার দিকে, ওই টাইমেও চলে এসেছে। তো ওকে এখন চলো কিছু ঘরে গিয়ে ওকে কিছু কাটার জিনিস দিই, মানে দড়ি ফড়ি দেখি ও কী কী কাটে, কারণ অনেকদিন পর এসেছে তো। চলো পাকা বুড়ি পাকা বুড়ি পাকা বুড়ি কী কাটবি তুই? তো গাইস প্রথমে ওকে খাতা টাতা দিই, কাগজ টাগজ, ওগুলোর কাটতে অনেক সুবিধা হয়। দাঁড়া, কাগজ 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 কোথায়? তো গাইজ এই যে একটা খাতা পেয়েছি, ঠিক আছে, এটা আমার অনেক পুরনো খাতা এটা। তো এটা ওকে এখন দেবো কাটতে, আর এটা ওখানে ওকে দিয়ে দিই। এই দেখো গাইজ, দেওয়ার সাথে সাথে এই যে গাইজ কাটা চালু, এই দেখো পাকা বুড়ি। ঠিক আছে, এটা আমার অনেকদিন পুরনো হাতের লেখা, এটা আমার নাই নাই করে চার পাঁচ না 3-4 বছর আগের হাতের লেখা। তখন মানে আমার হাতের লেখা অতটা ভালো না, ঠিক আছে। আর এখন এই খাতায় মানে হিসাব টিসাব করে, যে আমরা যে কাজ করি পাতা তুলি, তো সেগুলোর হিসাব করে, তো ওর জন্য এই যে হিসাব টিসাব এদিকে আছে, এগুলো এখন লাগবে না। পাকা বুড়ি পাকা বুড়ি, এই নে। আর গাইজ এই দেখো আমি তোমাকে দেখাচ্ছি ও মানে কী কী আমাদের এখানে কেটেছে, ঠিক আছে, দাঁড়াও। আর প্রথমে ও কেটেছে আমার চার্জার, ঠিক আছে, এটা আমার অনেক পুরনো চার্জার, আমার আগের ফোনের। আর এইটার গাইজ অবস্থা খারাপ, প্রথমে একটা কেবিল ছিল ওটা তো পুরো কেটে দিয়েছে, তারপরে নতুন কেবিলটা আমি কিনেছি, এটাও কেটেছে। আর তারপরে কেটেছে আমার যে এখন ফোনটা, যেই ফোনটা দিয়ে মানে এখন আমি ভিডিও করি, সেই ফোনের চার্জারের অবস্থা দেখো, আমার পুরো চার্জারে গাইজ ব্ল্যাক টিপ লাগিয়ে গাইজ পুরো চালাতে হয়। এই পাশে দেখো, এইখানে তো একদম এমন কেটেছে এইখানটায়, মানে এখানে আর একটু কাটলে আমার এই পুরো চার্জারটা শেষ, ঠিক আছে। এটা কাটছে, আরেকটা দেখাচ্ছি, আর একটা হচ্ছে আমার এই হেডফোনটা, ঠিক আছে, এই চলে এসেছে আবার। তো গাইজ আরেকটা হচ্ছে এই যে আমার হেডফোন, আর এটার অবস্থা একদম সেম। এটাতে আমার এখন আর গান শোনা হয় না, এটা আমার 1200 না 1300 টাকা দামের হেডফোন, কিন্তু এমন কাটা কেটেছে যে এখন আর কোনো কাজ করে না। এই যে দেখো এখানেও আমার গাইজ ব্ল্যাক টুপ লাগিয়ে চালাতে হয়, মানে তার ফার যদি অন্য কোনো জিনিস দেখা গেছে এর কাটতে যে কী মজা লাগে। পাকা বুড়ি পাকা বুড়ি, এই দেখেন গাইজ, এই দেখো, দেওয়ার সাথে সাথে কাটা শুরু। আর গাইজ এগুলো কাটতে খুব ভালো লাগে। আর এখন এটা নষ্ট হয়ে গেছে, তো এখন কাটলেও কোনো ব্যাপার নাই যে।
এই দেখো ওর কাটতে গাইস খুব মজা লাগে, এইসব তার ফারালা জিনিস, কাগজের জিনিস কাটতে খুব মজা লাগে। সারাদিন যদি ওকে এগুলো, এই দেখো পাকাবুড়ি গাইস, এই কথাটা ও নতুন শিখেছে, ঠিক আছে? মানে আয়নার সামনে থেকে থেকে, তোমাদের যে আমি বলি যে আয়নার সামনে রাখলে পাখিরা কথা বেশি শেখে, তো আয়নার সামনে থেকে থেকে এই যে পুক পুক এইগুলো শিখেছে অনেক বেশি। পুক্কু বুড়ি অনেক নতুন নতুন কথা শিখেছে যেগুলো আমরা ওকে এই যে এই যে এই যে এই যে এগুলো, আর এগুলো কথা গাইজ আমরা ওকে শেখাইনি, ও গাইজ এগুলো নিজে থেকে শিখেছে, ঠিক আছে? এখানে রেখে দিয়ে আর গাইজ আমি তোমাদের এটাও দেখিয়ে দিই যে ওকে আয়নার সামনে তোমরা কীভাবে কথা শেখাবে, ঠিক আছে? দাঁড়াও, করবে, ধরার পরে সোজা বসিয়ে দেবে একদম আয়নার সামনে এইভাবে। তারপরে গাইজ এই যে দেখো নিজে থেকেই কথা বলবে এইরকম। কারণ ও এরকম করলে কী হবে বলো তো গাইজ, ও ভাবে যে ভিতরে ওই যে আরেকটা পাখি আছে, ও ওইটার সাথে কথা বলার চেষ্টা করে, এইভাবেও কথা শিখে যায়, ঠিক আছে? চল এখন তো তোমাদের দেখালাম কীভাবে ওকে আয়নার সামনে কথা শেখাবে আর কী কী জিনিস ও কাটে। তো এখন দেখাবো ওর সামনে যদি আমরা বাটি দিই, মানে যে কোনো বাটি, ছোটো বা বড় বাটি, ও ওগুলো নিয়ে কী করে। দাঁড়াও রান্নাঘরটা আমি খুলে নিই। তো গাইজ যে কোনো একটা বাটি, ঠিক আছে, দাঁড়াও এখান থেকে একটা ছোটো একটা বাটি নিয়ে নিই, কিছুটা এইরকম, দাঁড়াও আবে লাইট আসতেছে। তো গাইজ কিছুটা এইরকম বাটি। আর গাইজ ওই দেখো বাটি দেখার সাথে সাথে এইখানে চলে এসেছে। চলো ওকে আগে নামিয়ে দিই, নিচে নেমে যা। দাঁড়াও এইবার দিচ্ছি ওকে বাটি, দেখবে কি আমাদের ছোটো বাটি। এই দেখো বাটি দেওয়ার সাথে সাথে এই দেখো, এই দেখো ও বাটি নিয়ে গাইজ খেলতে খুব পছন্দ করে। ওর সাথে যে বাটির কি শত্রুতা, ওই দেখো পাকাবুড়ি। গাইজ বাটিটা যদি প্লাস্টিকের হতো না, মানে ও ছুঁড়ে ফেলে দিত মুখ দিয়ে। এটা তো স্টিলের বাটি, একটু ভারী, ওর জন্য মুখ দিয়ে অত উঠাতে পারে না। ওই দেখো তাও উঠিয়ে দেয়। পাকাবুড়ি পুকুবুড়ি এই লাফ দিয়ে চলে গেল গাইজ। গাইজ এই দেখবে একটা জিনিস এইখানে, এই দেখো আমি যদি বাটিটা টেনে টেনে আনি, ও আসবে আমার পিছন পিছন। আজা আয়, এখন আর পারবে না উঠাতে। এখন ওটা গাছের যত মানে দেখো যত ছোট ছোট কাঁচা কাঁচা পেয়ারা, এগুলো গাছ কেটে কেটে খাইয়ে দেয়। এই দেখো এগুলো পেয়ারা কাটার কোনো মানে হয়, এইটুকু এইটুকু পেয়ারা। এই যে হচ্ছে আমাদের গাছটা, পেয়ারা গাছটা, এটার সব যত ছোট ছোট পেয়ারা আছে সব কেটে দেবে। যে ওইখানে একটা আছে বড় একটা গাছ, ওইটাও কেটে দেবো। যদি এটা দেখতে পাই এটাও কেটে দেবে। গাছে একটাও পেয়ারা এখন আমাদের নেই বেশিরভাগ, এই একটা ওইখানে একটা, দুটো তিনটের মতো পেয়ারা। আর গাইস এই যে একটা পেয়ারা, এই দেখো কেটে আবার এখন চলে এসেছে আমার আবার ঘাড়ে। তো গাইস সারাদিন এগুলোই করে কাটাকাটি মাটাকাটি, মানে যা পায় মানে দাঁতের সামনে, আর মানে ঠোঁটের সামনে দাঁত তো নেই। আর বেশিরভাগ কাটে হচ্ছে ঘরের তার ফার। গাইস একদিন তো লাইনের তারও কেটে দিয়েছিল, কিন্তু ওদিন লাইন ছিল না তো ভালো। ওরকম করার আমার হেডফোন টেডফোন মানে যা আছে চার্জার সব কেটে দেয়, আমার ফোনের একটা কাভার কেটে দিয়েছে, যা পারে মুখের সামনে কেটে দেয়। যেগুলো এমনি শক্ত জিনিস থাকে ওগুলো আমরা ওকে দিই না কাটার জন্য, কারণ যদি ওগুলো লেগে টেগে যায়, এমনি দৌড়ে টোড়ে যা থাকে কেটে দেয়। তারপর আমার সোয়েটারের এই যে এগুলো যা আছে লেসগুলো, এগুলো এই যে এই দেখো, এই দেখো গাইস কাটা শুরু করে দিয়েছে। এই দেখো ওর গাইস এগুলো নিয়ে খেলতে খুব ভালো লাগে। তোমাদের টিয়া পাখি তোমরা মানে এইসব জিনিস দিতে পারো খেলতে।
এই যে দেখো কেটে কী করেছে, এই যে দাঁড়াও কই গেল, এত কাছের থেকে দেখাও যাচ্ছে না ক্যামেরা। এই যে এইখানে দেখো, এই দেখো কেটেছে, এই নে, এই যে দেখো। এগুলো না খেলতে ওরা খুব পছন্দ করে। আর তোমরা যদি তোমাদের মানে টিয়া পাখি খেলনার জিনিস মানে বুঝতে পারছো না কী দেবে, তো এইগুলো সব দিতে পারো, দড়ি ফড়ি, মোটা দড়ি, যেগুলো ওর কাটতে সুবিধা হবে। তো গাইজ এই ছিল আজকের ভিডিও। তো গাইজ ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আর গাইজ এমন ভিডিও আমি আমার চ্যানেলে আপলোড করতে থাকি, তো তোমরা যদি এমন ভিডিও দেখতে চাও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে পারো। আর এই ভিডিওটা ভালো লাগে থাকলে একটা লাইক করে দাও, ভিডিওটা শেয়ার করে দাও। তো আজকের ভিডিওতে এতটুকু, দেখা হবে পরে কোনো নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য বাই।